পৃথিবী নামক এই গ্রহে আরব্য রজনীর বিখ্যাত শহর ইরাকের রাজধানী বাগদাদের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। এই বাগদাদ ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ নগরী, ইসলামী স্বর্ণযুগের প্রাণকেন্দ্র, জ্ঞান ও বিজ্ঞান নগরী। বিশেষ করে আব্বাসীয় খেলাফতের সময় বুদ্ধিবৃত্তিক এবং অর্থনৈতিক উৎকর্ষের কেন্দ্রস্থল হয়ে উঠেছিল বাগদাদ। বিজ্ঞান চর্চায় তাদের অর্থায়নের অন্যতম উদাহরণ বাগদাদের বিখ্যাত লাইব্রেরি বাইতুল হিকমাহ, ইংরেজিতে যাকে বলা হয় House of Wisdom. এই ইসলামী লাইব্রেরি যখন জ্ঞানের আলো ছড়াচ্ছিল তখন পশ্চিমা খ্রিস্টীয় অঞ্চল অজ্ঞানতার অন্ধকারে ডুবেছিল। দুঃখজনক হলেও সত্য, এই প্রজন্মের অনেকেই জানেন না বাইতুল হিকমা লাইব্রেরি থেকেই আধুনিক গণিতের জন্ম হয়েছিল। আসুন আজ আমরা জেনে নেই বাগদাদের এই বাইতুল হিকমা লাইব্রেরি থেকে কিভাবে আধুনিক গণিতের জন্ম হলো। বাইতুল হিকমার সাথে জড়িয়ে আছে বহু দার্শনিক ও বিজ্ঞানীর কাহিনী। এদের অন্যতম মুসা আল খাওয়ারিজমি। একাধারে গণিত ও জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী এই পণ্ডিতকে বীজগণিতের জনক বলে অভিহিত করা হয়। যাতে পারসিক আল খাওয়ারিজমি ভূগোল, গণিত আর জ্যোতির্বিদ্যা নিয়ে রচনা করেছেন অনেক মূল্যবান পুস্তক। আটশো বিশ সালে তাকে বাইতুল হিকমা লাইব্রেরির প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। বাইতুল হিকমার অন্যতম একটি কাজ ছিল বিজ্ঞানের বই গ্রিক, সংস্কৃতি, ল্যাটিন ইত্যাদি ভাষা থেকে আরবিতে অনুবাদ করা। বলা হয় এই কাজকে প্রণোদনা দিতে চমকপ্রদ কৌশল অবলম্বন করেছিলেন খলিফা আল মামুন। তিনি ঘোষণা দিয়েছিলেন, যে পণ্ডিত একটি বই অনুবাদ করবেন তাকে ওই বইয়ের ওজনের সমপরিমাণ স্বর্ণ দেয়া হবে। তাছাড়া সংস্কৃত থেকে ভারতীয় বিজ্ঞানীদের গ্রন্থ অনুবাদে বাইতুল হিকমার অবদান অনেক। এর ফলেই আরব গণিতবিদেরা শূন্যের ধারণা নিয়ে কাজ করার সুযোগ পান। সংখ্যা বোঝাতে ভারতে আলাদা চিহ্ন ব্যবহার করা হতো। এর উন্নয়ন ঘটিয়ে বর্তমান আরবি সংখ্যা পদ্ধতির প্রচলন হয়। এই বাইতুল হিকমাতে বসেই আল জাহিজ নানা রকম প্রাণীর বর্ণনা লিপিবদ্ধ করে রচনা করেছিলেন বিখ্যাত বই the book of animals. Al Malik নির্ণয় করেছিলেন এমন পরিমাপ যা ব্যবহার করে পৃথিবীর পরিধি নির্ধারণ করেছিলেন ভবিষ্যৎ জ্যোতির্বিদরা। দুঃখজনক হল, বাইতুল হিকমা বারোশো আটান্ন সালে মঙ্গোলীয়রা বাগদাদ দখল করে ধ্বংস করে ফেলে। কথিত আছে, মঙ্গোলীয়রা এত পরিমাণ পাণ্ডুলিপি টাইগ্রিস নদীতে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তখন টাইগ্রিস নদীর পানি কালো হয়ে গিয়েছিল। কিন্তু এই লাইব্রেরি ধ্বংসের আগেই গণিতের আধুনিক ধারা আবিষ্কার হয়ে গিয়েছিল।
ইতালিয়ান রেনেসার আগ পর্যন্ত শত শত বছর ধরে ইউরোপে গণিতের সাথে সমার্থক ছিল একটি নাম, লিওনার্দো দা পিসা, যিনি মৃত্যুর পরে ফিবোনাচ্চি নামে পরিচিত হন। গণিতবিদ ফিবোনাচ্চির বয়স যখন বিশ বছর, তখন তিনি মধ্যপ্রাচ্যে পাড়ি জমান। ফিবোনাচ্চি তার গবেষণার প্রথম দিকে ভারত থেকে পারস্য হয়ে পশ্চিমে যে ধ্যান ধারণাগুলো আসে সেগুলোতে তিনি মজেছিলেন। এরপর যখন তিনি ইতালিতে ফেরত আসেন তখন তিনি হিন্দু ও অ্যারাবিক গণনা পদ্ধতি নিয়ে লিখেন লিবার আবাচি নামক বিখ্যাত বই। আর প্রকৃতপক্ষে লিবার আবাচি বই নবম শতকের গণিতবিদ আল খারিজমির অ্যালগারিদমের ওপর ভীষণভাবে নির্ভরশীল ছিল। তিনি যেভাবে তার বইয়ে সমাধানগুলো হাজির করেন তাতে পদ্ধতিগত উপায়ে প্রথমবারের মতো চতুষ্কোণের সমাধানের সূত্র উঠে আসে। তাই গণিতে অসাধারণ অবদানের জন্য আল খারিজমিকে বলা হয় ফাদার অব অ্যালজেব্রা। আনন্দের বিষয় হচ্ছে এই আল খারিজমি ছিলেন বাইতুল হিকমা লাইব্রেরির প্রধান লাইব্রেরিয়ান। আল খারিজমির লেখা প্রথমবারের মতো বিশ্বকে দশমিক সংখ্যা পদ্ধতির সাথে পরিচয় করায়, যা লিওনার্দো দা পিসার মতো অন্য গণিতবিদরা এটাকে ইউরোপ জুড়ে ছড়িয়ে দিয়েছে। আল খারিজমির মৃত্যুর এগারোশো পঁচাত্তর বছর পেরিয়ে গেছে। আরবি গণিতের চলমান যাত্রাও এখন হুমকিতে। তাই আমরা কার গল্প বলবো, কার সংস্কৃতি ধারণ করব এবং জ্ঞানের কোন ধারাকে আমরা অমর করব প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে, সেটা এখন পশ্চিমা উপনিবেশবাদী ঐতিহ্য দ্বারা প্রভাবিত। সুতরাং আমরা ভুলে যাচ্ছি বাইতুল হিকমা লাইব্রেরির অবদান, আমরা ভুলে যাচ্ছি আল খারিজমির অবদান। আমরা বিশ্বাস করি এই গল্প বিশ্বগণিতে যে ইউরোপ কেন্দ্রিক ভাবনা আছে সেখান থেকে সরিয়ে আনবে। পাশাপাশি ইসলামিক বিজ্ঞানীদের জ্ঞান ও আবিষ্কার আমাদের মস্তিষ্কে আলো ফেলবে। Zahirul Islam, Views Bangladesh.